বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আমাদের নিউ টেক্সট বুক দুই হাজার পঁচিশের পাঁচ নম্বর অধ্যায়ের দুই নম্বর গ্রামারটি আলোচনা করব। পাঁচ নম্বর অধ্যায়ের দুই নম্বর যে গ্রামারটি আছে সেই গ্রামারটি হচ্ছে আত, অত এবং হ্যাত। আত, অত এবং হচ্ছে হ্যাত। আত, অত, হ্যাত কোথায় বসে বসে কি বোঝায়? এটাও বসবে কার সাথে? ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে। ভার্ব প্লাস অ্যাডজেক্টিভ, ভার্ব অথবা অ্যাডজেক্টিভের সাথে আত, অত এবং হচ্ছে হ্যাত। তো চলুন আমরা আত, অত, হ্যাত গ্রামারটি সহজে বুঝে আসি। তাহলে আত, অত, হ্যাত এই গ্রামারটি বসবে কার সাথে? ভার্বের সাথে, অ্যাডজেক্টিভের সাথে। কখন ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে বসে কি করবে? অতীতকাল। কোরিয়ান ভাষায় আত, অত এবং হ্যাত ভার্ব এবং অ্যাডজেক্টিভের পিছনে বসে বা সাথে বসে অতীতকাল নির্দেশ করে। অর্থাৎ আমরা জানি ক্রিয়ার তিনটি কাল, একটি হচ্ছে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। অতীতকাল বোঝানোর জন্য ভার্বের সাথে অ্যাডজেক্টিভের সাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে কি করতে হয়? আত, অত, হ্যাত যোগ করতে হয়। হ্যাত যোগ করতে হয়। ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে আত, অত, হ্যাত যোগ করতে হয়। তাহলে বাক্যের যদি একটি যে ক্রিয়াটা থাকে সেই ক্রিয়াটা যদি অতীতকালকে নির্দেশ করে এরকম বোঝাতে, যেমন আমি ভাত খাই, আমি ভাত খেয়েছি, ভাত ভাত খেয়েছি। ভাবুল মক্তা মানে ভাত খাওয়া, ভাব উল মক্তা মানে খাওয়া, ভাত খাওয়া। এন ধাটা ডিকশনারি ওয়ার্ড বাদ দিলাম। এই ভার্বের সাথে এই ক্রিয়ার সাথে আমরা যোগ করব হচ্ছে আত, অত এবং হচ্ছে এত, হ্যাত। যেহেতু এটা কি অতীতকাল নির্দেশ করতেছে, খেয়েছি অলরেডি। হ্যাঁ, আমি বাজারে গিয়েছিলাম, আমি বাজারে গিয়েছিলাম। যাওয়া, খাদা মানে হলো যাওয়া, ধাটা ডিকশনারি ওয়ার্ড, এটার সাথে আমরা যোগ করবো হচ্ছে আত, অত অথবা হ্যাত নিয়ম অনুযায়ী। তাহলে আমরা সহজ সহজে যদি বলি যে ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে আত, অত, হ্যাত যুক্ত হয়ে অতীতকাল কে নির্দেশ করতে ব্যবহৃত হয়। ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে আত, অত, হ্যাত যুক্ত হয়ে অতীতকালকে নির্দেশ করতে ব্যবহৃত হয়। তাহলে আমরা আবার বলি, ভার্বের সাথে অ্যাডজেক্টিভের সাথে আত, অত, হ্যাত যুক্ত হয়ে অতীতকালকে নির্দেশ করতে ব্যবহৃত হয়। চলুন, আত এবং অত এবং হ্যাত এই তিনটা কোথায় কোনটা বসে? ভার্ব অ্যাডজেক্টিভের সর্বশেষ স্বরবর্ণ যদি আ এবং হচ্ছে ও হয়, যদি ভার্ব অ্যাডজেক্টিভের যে ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে আমরা বসাবো সর্বশেষ স্বরবর্ণ যদি আ এবং ও হয় তখন হবে হচ্ছে আত। আচ্ছা, সর্বশেষ যদি হাদা থাকে, সর্বশেষ যদি হাদা অর্থাৎ সবার শেষে কি আছে, হাদা আছে, তখন হাদাকে উঠাই দিয়ে আমরা করব হ্যাত। আর অন্য সব ক্ষেত্রে হবে হচ্ছে অত, অন্য সব ক্ষেত্রে হবে হচ্ছে অত, অর্থাৎ আ ও থাকলে আত, হাদা থাকলে উঠাই দিয়ে করবো হচ্ছে হ্যাত, অন্য সব ক্ষেত্রে অন্য সব ক্ষেত্রে করবো হচ্ছে অত, সরি অত। আচ্ছা, এবার দেখেন এই হচ্ছে গ্রামারটার একটু আমরা সহজে বোঝানোর জন্য কিছু বিষয়কে বুঝাবো। দেখুন, আমরা এর আগে গ্রামার পড়েছিলাম, সেটা হচ্ছে আয়, অয় এবং হচ্ছে হ্যায়, আয়, অয় এবং হচ্ছে হ্যায়। এটাও ভার্বের সাথে অ্যাডজেক্টিভের সাথে বসে। মূলত ভার্ব অ্যাডজেক্টিভের সাথে আয়, অয়, হ্যাঁ বসে, এটা প্রেজেন্ট টেন্স বোঝায়, প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্স বর্তমান কাল। হ্যাঁ, আয়, অয়, হ্যায় ভার্বের সাথে বসে কি বোঝায়? প্রেজেন্ট টেন্স বোঝাতে ব্যবহৃত হয়, প্রেজেন্ট টেন্স। আর আমরা পাস্ট টেন্স বোঝানোর জন্য, অতীতকাল বোঝানোর জন্য এই আয়, অয়, হ্যায় জায়গা কি করব? আত, অত এবং হচ্ছে হ্যাত, অর্থাৎ ভার্বের সাথে আত, অত এবং হ্যাত যুক্ত করব। আচ্ছা, চলুন আর একটু বিষয় আমাদের বোঝানোর আছে, সেটা হলো তাহলে আমরা বুঝলাম আত কখন হবে, অত কখন হবে এবং হ্যাত কখন হবে। এবার যে আত আমরা একটা ক্রিয়ার সাথে মূল ক্রিয়ার মূল ক্রিয়ার স্টেমের সাথে ধরেন মগ, এখানে অ আছে, অ থাকার কারণে আমরা যোগ করলাম হচ্ছে অত, তাহলে কি হয়ে গেল? কিন্তু আমরা জানি যে যদি কোনো সেন্টেন্স শেষ হয়, এর আগে শিখেছি, যদি কোনো সেন্টেন্স শেষ হয় ভার্ব দিয়ে, তাহলে এটা একটা ভার্ব, শেষ হলে তার সাথে কি যোগ করতে হয় চলিত রীতিতে? আয়, অয় অথবা হ্যাঁ যোগ করতে হয় কি না? হয়। এখানে আমাদের এই যে লাস্ট স্বরবর্ণ অ থাকার কারণে যোগ হবে কি অয়, কারণ আমরা জানি অয় কখন হয়, আ ও থাকলে হয় আয়, হাদা থাকলে হয় হ্যায়, আর অন্য সব ক্ষেত্রে হয় অয়। ঠিক আছে, একটু অনেক বেশি একটু লেখালেখি করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তাহলে আমরা একটা জানি ক্রিয়া দিয়ে বা অ্যাডজেক্টিভ দিয়ে যদি সেন্টেন্সটা শেষ হয় তাহলে আমাদেরকে আয় অয় হ্যায় যোগ করতে হয়, এটা হলো নিয়ম। ঠিক আছে, যেহেতু এখানে এটা একটা ক্রিয়া মগ, কিন্তু এখানে এন্ডিং হচ্ছে ভার্ব দিয়ে, যার কারণে আমাদের সে আগের মতন এটা এন্ডিং করতে হবে আয় অয় হ্যায় দিয়ে। তা আমরা জানি আ ও থাকলে আয় হয়, খাতা থাকলে হ্যায় হয়, অন্য সব ক্ষেত্রে অয় হয়। যেহেতু এখানে আপনার যোগ হয়েছে অত, হ্যাঁ, এই জন্য হবে হচ্ছে অয়। অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্সের পাস্ট ইনডিফিনিট টেন্স ভার্ব অথবা অ্যাডজেক্টিভ প্লাস আত অত এবং হচ্ছে হ্যাত প্লাস অয়। এটা হচ্ছে চলিত রীতির। এটা কি চলিত রীতি? দেখেন চলিত রীতির ক্ষেত্রে কি করতে হয়, ভার্ব অথবা অ্যাডজেক্টিভের শিকড় মূলের সাথে আত অত হ্যাত প্লাস অয় যোগ করতে হয়। ঠিক আছে, তাহলে এখানে দেখেন খাদা, খাদা মানে যাওয়া, ধাটা ডিকশনারি ওয়ার্ড বাদ দিলাম। এখানে খা, খা প্লাস এটা লাস্ট স্বরবর্ণ আ থাকার কারণে অতীতকাল নির্দেশ করার জন্য আমরা আত বসালাম, এটা সাথে ভার্ব দিয়ে এন্ডিং হবে, এই জন্য আমরা কি বসাবো, অয় বসাবো, অয়। এবার খেয়াল করেন আমরা প্লাস চিহ্নটা তুলে দিচ্ছি, এখানে আ এখানে আ, একটা আ থাকবে না, একই ধরনের স্বরবর্ণ পাশাপাশি রাখবো না, একটা থাকবে না। তাহলে আমরা খা থাকলো, আর নিচের এই যে সাংসিয়ত, এই সাংসিয়ত এখানে চলে আসলো খাত, আর এখানে অয় আছে অয়, খাসয়। তারপরে মক্তা মানে খাওয়া, ধাটা হলো ডিকশনারি ওয়ার্ড, আমরা বাদ দিলাম। তাহলে মগ প্লাস প্লাস স্বরবর্ণ অ থাকার কারণে অত হবে, এটার সাথে প্লাস অয়, কারণ এটা স্ট্রাকচার চলিত রীতির। হ্যাঁ, চলিত রীতি করার জন্য আমাদের সর্বশেষে অয় যোগ করতে হবে। এখন যদি আমরা প্লাসটা তুলে দিই তাহলে কি হবে, মগ অত অয়, মগসয়, তখন আমাদের সাউন্ড হচ্ছে মগসয়। সাংসদ এখানে চলে যাবে, কারণ আমরা জানি বাথরুমের পরে যদি স্বরবর্ণ আসে তো বাথরুমটা স্বরবর্ণ স্থান দখল করে, মগসয়। হাদা মানে করা, হাদা মানে করা, ধাটা ডিকশনারি ওয়ার্ড। আর হা থাকলে আমরা কি করবো, একসাথে হাদার পরিবর্তে আমরা হ্যাত যোগ করে দেবো, হ্যাত। আর চলিত রীতির এন্ডিং হচ্ছে অয়, হ্যাঁ অয়, চলিত রীতিতে এন্ডিং হচ্ছে অয়, হ্যাত ছয় হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা মাসিদা, মাসিদা, ধাটা হলো ডিকশনারি ওয়ার্ড বাদ দেন, এটার সাথে আমরা যোগ করবো হচ্ছে ই থাকার কারণে অত, আর চলিত রীতির এন্ডিং হচ্ছে অয়। আচ্ছা, এবার মা শি, এখানে শি ই আর এখানে অ, ই আর অ এই দুটো সর্বর্ণকে এক জায়গায় করলে হয়ে যায় ইও। আমরা তাহলে ইও এক জায়গায় করে দিলাম, আর সাংসিয়তা নিচে থাকলো নিচে দিলাম মাসিয়সয়, মাসিয়সয় পান করেছিলাম, ঠিক আছে, মাসিয়সয় পান করেছিলাম। তাহলে আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তারপরে আমরা যদি এন্ডিংটা সাধু রীতিতে হয় তখন কি করব? এন্ডিং যদি চলিত রীতিতে হয় পাস্ট টেন্স, পাস্ট টেন্স হওয়ার কারণে আমরা ভার্বের সাথে, আবার দেখুন পাস্ট টেন্স হওয়ার কারণে ভার্ব অথবা অ্যাডজেক্টিভের সাথে আমরা যোগ করতেছি কি আত, অত অথবা হচ্ছে হ্যাত। এটা পাস্ট পাস্টের কারণে আমরা আত অর্থাৎ যোগ করলাম। চলিত রীতি হওয়ার কারণে আমরা লাস্টে থাকবে অয়, এবার সাধু রীতি থাকার কারণে হবে সুমনিদা। সবকিছু ঠিক, শুধু সাধু রীতিতে কি অয়ের জায়গাতে সুমনিদা ব্যবহার করতে হবে, ঠিক আছে। যেমন এখানে দেখেন খাদা, এটাকে আমরা আগে পরিবর্তন করেছি খা, ডাটা ডিকশনারি খা প্লাস কি আতার কারণে আত, আগে আমরা চলিত রীতিতে অয় দিয়েছি, এবার হলো সুমনিদা সাধু রীতির ক্ষেত্রে। আচ্ছা, আমরা আটা বাদ দিলাম কারণ এখানে একটা আ আছে, তাহলে খাত সুমনিদা, খাত সুমনিদা, ঠিক আছে। তা মক্তা মানে খাওয়া, ধাটা ডিকশনারি ওয়ার্ড, তাহলে মগ এর সাথে অ থাকার কারণে যোগ হবে হচ্ছে পথ, আর এন্ডিং হয় হলো সুমনিদা দিয়ে সাধু রীতিতে সুমনিদা ভার্বের পরে। আচ্ছা, মগ সুমনিদা। হাদা, আর হাদা থাকলে আমরা সরাসরি করবো হ্যাত, চলিত রীতিতে আমরা এন্ডিং করেছি অয় দিয়ে, এবার আমরা এন্ডিং করবো সুমনিদা দিয়ে, হ্যাঁ সুমনিদা। আশা করি মোটামুটি আপনারা বুঝতে পারতেছেন। এখানে কয়েকটা প্র্যাকটিস আছে। অজে জন্য জনন ভাবল, গতকালকে আমি ভাত কি মক্তা খাওয়া মগয় খাই মগস্য খেয়েছিলাম মগ সুমিদা, তাহলে এটা পাস্ট টেন্স গতকালকে। তারপর হলো খুসারাম হানগুগরুল, সেই ব্যক্তি সে কোরিয়ান শিখেছে। ফেউদা শিখা, ফেউয় শিখা, শিখা এটা ভুল আছে, আচ্ছা ফেউয় শিখেছিল, ফেউবনিদা ফেও ফেও হাবনিদা, কোনটা ঠিক হবে গ্রামাটিক্যালি এটা। আচ্ছা চলেন আমরা বইয়ের গ্রামারগুলো, বইয়ের উদাহরণগুলো একটু বুঝাই দিব। আমি আবার একটু বলি, আত অত হ্যাঁ এটা ভার্ব অ্যাডজেক্টিভের পিছনে যুক্ত হয়ে অতীতকালকে নির্দেশ করতে ব্যবহৃত হয়। খাওয়া, খাওয়া, খাওয়ার সাথে যুক্ত হয়ে খেয়েছিলাম। করা, করার সাথে যুক্ত হয়ে করেছিলাম। যাওয়া, যাওয়ার সাথে যুক্ত হয়ে গিয়েছিলাম।
ঘুমানো, ঘুমানোর সাথে যুক্ত হয়ে ঘুমিয়েছিলাম। তারপরে দৌড়ানো, দৌড়ানোর সাথে যুক্ত হয়ে দৌড়াছিলাম। গরম, অ্যাডজেক্টিভ, গরমের সাথে যুক্ত হয়ে গরম ছিল। হ্যাঁ, মজা, মজার সাথে যুক্ত হয়ে মজা, মজার সাথে যুক্ত হয়ে মজা ছিল। হ্যাঁ, তাহলে ভার্ব অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয়ে কি ছিল, কি বোঝায়? এটা অতীতকালকে নির্দেশ করে। আমরা চলিত রীতিতে যদি এন্ডিং করি, এটার পরে আমরা যোগ করব অয়, আর সাধু রীতিতে যদি হচ্ছে এন্ডিং করি তখন যোগ করব হলো সুমিদা। এ হচ্ছে আমরা পুরো গ্রামারটাকে শর্টলি আবার বুঝাইলাম। আচ্ছা চলেন এবার হচ্ছে আমরা যে উদাহরণগুলো আছে সেগুলোকে ক্লিয়ার করি, হ্যাঁ বুঝাই দিই। জনিয়গে সন্ধ্যায়, হাঙ্গুগে কোরিয়াতে, সরি জাংনিয়নে অর্থাৎ গত বছর হাঙ্গুগে কোরিয়ায় ওয়াসয়। তাহলে ওদা মানে হলো আশা, এটার সাথে আমরা যা করছি আত, ও থাকার কারণে আত হলো যোগ করা হয়েছে, আর চলিত রীতিতে এন্ডিং করে আমরা যোগ করেছি অয়। হ্যাঁ, তাহলে কি হয়ে গেল? ও আর আ মিলে এক জায়গায় করে ওয়াত, ওয়াসয়। হ্যাঁ ওয়াসয়। তারপরে অজে পাঙুল মগসয়, পাঙুল মক্তা, মক্তার সাথে অযোগ করে হলো পাস্ট টেন্স, এরপর আমরা চলিত রীতি এন্ডিং অয় মগসয়, গতকালকে রুটি খেয়েছি। জিনান জুয়ে গত সপ্তাহে শপিং 했어요। শপিং হাতা মানে কেনাকাটা করা, শপিং হাতা থাকার কারণে আমরা সরাসরি হ্যাত আর হলো অয় হলো চলিত রীতিতে এন্ডিং, শপিং 했어요, হ্যাঁ কেনাকাটা করেছিলাম। এখানে যে উদাহরণগুলো আছে ছিল পরিমল ভোগো, এখানে যে চিত্রগুলো দেখতে পাচ্ছি আমাদেরকে দেখে ভোগো মুনজাঙ্গুল ওয়ানসাং আছে বাক্য লিখুন। তাহলে গতকালকে এটা কি কোম্পানিতে যাওয়া, অজে হয়েসা, হয়েসা এ, এটা হয়েসা একটা জায়গা হওয়ার কারণে আমরা এই পার্টিকেলটা বললাম হয়েসা এ কি করছিলাম, গিয়েছিলাম। খাসয়, খাদার সাথে আমরা অসয় যোগ করলাম। আচ্ছা গতকালকে কফি পান করেছিলাম, অজে কফিরুল কফি রোল মাসয় মা শিয়সয়, গতকালকে কফি পান করেছিলাম। আচ্ছা অজে টিভি দেখেছিলাম, তো টিভি বা টেলিভিশন টিভি রোল দেখেছিলাম, খোদা মানে দেখা, ফুয়াশুমিদা আতসুমিদা যোগ করলাম বা আশ্রয় চলিত রীতিতে নিয়ে গেলাম ফুয়াশ্রয়। এখানে গতকালকে কাজ করেছিলাম, ইল হাদা মানে কাজ করা, ইল হ্যাসয় কাজ করেছিলাম। আশা করি কিভাবে আমরা এই যে পাস্ট এখানে পরিবর্তন করলাম জানেন। এখানে ছিল মূল ভাবটা ফোদা, ফোদা মানে দেখা, ধা উঠাই দিলাম, এর সাথে ও থাকার কারণে আমরা যোগ করলাম আত, আর চলিত রীতি তিন রিং অয়, তাহলে ও আর আ এক জায়গায় করে হয়ে গেল ফোয়া, আর সাংসদ নিচে নিয়ে আসলাম, আর হচ্ছে অয় ফোয়াশয়।
দুই নম্বর অনুশীলনটা দেখেন, এখানে বলা হচ্ছে খুরিমূল ভোগ, ছবি দেখতে বলছে ফগিওয়া খাচ্ছি, উদাহরণের মতো আমাদের এখানে একটা উদাহরণ দেওয়া আছে, উদাহরণের মতো তেহওয়ারুল ওয়ানসং আছে বাক্যটি সংলাপটি সম্পূর্ণ করুন, উদাহরণের মতো সংলাপটি সম্পূর্ণ করুন। আচ্ছা, তাহলে আমরা আগে উদাহরণটা দেখি। উদাহরণ, এটা একটা পাঁচ মাসের একটা হলো ক্যালেন্ডার, পাঁচ মাসের একটা মে মাসের একটা ক্যালেন্ডার। এই ক্যালেন্ডার দশ তারিখে সে যে কাজটা করেছিল, আজকে এই যে অনুল মানে তিরিশ তারিখ, হ্যাঁ তিরিশ তারিখ আজকে, তাহলে পূর্বে যে কাজগুলো আছে সব এটা অতীত হয়ে গেছে। হ্যাঁ, আজকে হলো তিরিশ তারিখ অনুল, আজ অনুল মানে আজ, আজকে হলো তিরিশ তারিখ। তিরিশ তারিখের আগে এই কাজটা অতীত, সবগুলো কি অতীত, তা আমাদেরকে অতীতকালে এটা রূপান্তর করতে হবে। তাহলে দৌড়াইছিল কয় তারিখে, খেলাধুলা করছিল কয় তারিখে, দশ তারিখে। আচ্ছা, এখানে শপিং হচ্ছে। আচ্ছা, এখানে বলছে ও ওয়াল পাঁচ মাসের সাতাশ ইরে মো হচ্ছে, সাতাশ তারিখে চলে যান, পাঁচ মাসের সাতাশ তারিখ কি করেছিল, শপিং হচ্ছে, বলছে শপিং হচ্ছে। আচ্ছা, এবার আমরা বলবো যে এই যেখানে পাঁচ মাসের ছয় তারিখে, পাঁচ মাসের ওয়াল ইউ ইরে মো হচ্ছে, পাঁচ মাসের ছয় তারিখে কি করেছিল, চলেন আমরা ক্যালেন্ডার দেখি। ছয় তারিখে সে যেটা করেছিল সিনেমা দেখেছিল, এই যে সিনেমা। তাহলে কি হবে, হুয়ারুল ফুয়াসয়, হুয়ারুল ফুয়াসয়, পোদা মানে দেখা, এটার সাথে আত আর অয় হলো চলিত রীতি, ইয়ং হুয়ারুল ফুয়াসয়। তারপরে বলছে দুই নম্বরটা ও ওয়াল শিবিরে মোহাসয় শিবিল, অর্থাৎ পাঁচ মাসের দশ তারিখে কি করেছিল, এই যে উন্দং হাসয়, উন উন্দং উন্দং হাসয় মানে ব্যায়াম করেছিল, উন্দং হাদা মানে ব্যায়াম করা, মূল ক্রিয়াটা কি ছিল উন্দং হাদা, হাদা থাকার কারণে হাদাকে বাদ দিয়ে আমরা করে দিলাম সরাসরি পাস্ট টেন্স হ্যাত, আর অয় হলো চলিত রীতি হ্যাসয়, উন্দং হ্যাসয়। তিন নম্বর জিনানজু গত সপ্তাহ হোয়াইরে হোয়াইল চলে যান গত সপ্তাহে, এটা হলো সুন্দর মানে জিনিস, এটা হলো এই সপ্তাহ, এটা কি ইবনজু, ইবনজু, আর এটা হলো গত সপ্তাহ, এটা হলো কি জিনানজু, জিনানজু। এখানে প্রশ্ন করছে জিনানজু হোয়াইল, হোয়াইলে চলে যান, এই যে হোয়াইল, হোয়াইলে জিনানজু একুশ তারিখ কি করেছিল সে, খম্বু আছে পড়াশোনা, তাহলে কি করছে খম্বু আছে, খম্বু আদা থাকার কারণে আমরা আদাকে সরাসরি হ্যাত করে দিলাম, আর চলিত রীতিতে আমরা যোগ করলাম অয়, খম্বু হ্যাসয়। হুম আচ্ছা, চার নাম্বার অজে মু আছে অজে, তাহলে আজকে হলো তিরিশ তারিখ, অজে হলো উনত্রিশ তারিখ, অজে কি হচ্ছে সে ইউরি হচ্ছে রান্না করেছে, ইউরি হাদা থাকার কারণে আমরা সরাসরি হ্যাত করে দিলাম, ইউরি হ্যাত, আর চলিত রীতিতে আমরা এন্ডিং ইউরি 했어요। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।